আচ্ছা ঠিক আছে।
আমাকে এক ড্রাইভার এখানে লয়েছিল সমুদ্রের সামনে,
ড্রাইভার নাম কি?
ড্রাইভার নাম আসলাম।
হ্যাঁ,
উনি নিয়ে এসে আমাকে বলছে যে এখানে কম টাকা দিয়ে মাল ফালানো যায়।
কত টাকা?
উনি বলছে 12,000 টাকার কথা বলছে।
এই গাড়ি ফালাইতে হলে 12,000 টাকা লাগে।
হ্যাঁ, আমি যেখানে ফালাই চক্রবর্তী, ওখানে আমি মাসে দিই 27,000 টাকা আমার মাহাজনেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি বলছে যে এখানে কম আছে আর সময় কম লাগবে, আপনি আসেন। আমি বলছি না, আমি যাবো না। আমি বলছি আমি যাবো না।
এখানে প্রতি গাড়ি 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, উনি এই কথা আমাকে বলছে।
হ্যাঁ,
মাসে মাসে।
মাসে 12,000 টাকা ময়লা ফালানো।
হ্যাঁ, উনি আমাকে এই কথা বলছে। আমি বলছি না, আমি যাবো না ওদিকে, আমার মাহাজন আছে, মাহাজন আসুক, পরে আমি কথা বলবো না।
হুম
পরে আমি মাহাজনের আমি ফোন দিছি, উনি বলছে যে আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে যাইও না, আমি আসি।
হুম।
উনি আমার ওখানে ফোসাইতে ফোসাইতে এখানে নিয়ে আইছে। পরে আমি যখন ফেলে উপর দিয়ে,
আপনি ময়লা আনেন কোথায় থেকে?
আমি আর আমার ময়লা আসলে বাইপাইল থেকে, বাইপাইল থেকে আমি ময়লা ওঠাই, আসলে বাইপাইল, ওখান থেকে ময়লা ওঠাই আমি চক্রবর্তী যাই।
হুম হুম।
তো উনি আমাকে ওখান থেকে ধরে নিয়ে আইছে, ফোসাইতে ফোসাইতে নিয়ে আইছে। তা আমি যখন ফেলে আবার উপরে যখন মাথায় আসছি, তখন আমি দোকানপাট দেখে আর ওনাকে বলছি আমি এখানে আর খাড়বো না। তো উনি বলছে তুমি চা খাও, চা খাই দেখো যদি ভালো লাগে তাহলে তুমি ফালাও না। আমি বলছি না, আমি এখানে খাড়বো না। আমি পরে গাড়ি ঘুরে যখন আপনি ইসলামপুর স্ট্যান্ডে আছি, তখন আমার পৌরসভার লোকজন আটকাইছে, আটকায় নিয়ে এসে এখানে গাড়ি সব আটকাইছে।
কবে এটা?
এটা হলো গত পরশু দিন দুপুর 2টা বাজে।
আপনি যে নিয়ে আসছে তার নাম কি?
ওনার নাম তো জানি না।
আপনার এই ধামরাইতে যে আনছিল তার নাম কি?
নাম আসলাম, আসলাম।